আবারও বলেন যদি চারটাকে দ্বিখণ্ডিত করতে পারি কালেমা পরে মুসলমান হবেন কে হবেন না আল্লাহ আকবর বলে বাতি যা রে মিথ্যা কথা বলবো না দেখো আমি একা আসি নাই সাথে করে তোমার চাষ তো বন্ডেও নিয়ে আসছি কারণ তুমি যদি আমাকে একা জাদু কেরা ফালাও এই কারণে আমার মেয়েকে নিয়ে আসছি দুই জন জাদু করতে পারবা না এই কারণে আমার মেয়েটাকে নিয়ে আসছি আমি যে হেল তার মেয়েকে বলে মা তুই একটু দেখিস তাকায়া তোর ভাই আবার কি করে না করে দেখিস আবু জেহেলের কন্যা বলে ঠিক আছে আবি আমিও দেখতেছি তুমিও দেখো দেখি ভাই মোহাম্মদ কি করে কি করে আল্লাহ তালার নির্দেশে আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইলেন আল্লাহ তাআলা কোরআনের আয়াত ইকতারাবাতিস সাআত ওয়ান শাক্কাল কমার আল্লাহু আকবার আল্লাহর নবী হাত উঠানোর সাথে সাথে ইকতারাবাতিস সাআত ওয়ান শাক্কাল কমার সাথে সাথে চার দিকণ্ডিত হইয়া একটা পড়ল পাহাড়ের উপরে আরেকটা পড়ল জমিনের উপরে আল্লাহু আকবার জোরে আল্লাহু আকবার চার দিকণ্ডিত হয়ে গেছে ফেটে গেছে চাঁদের দিকে তাকায় দেখেন চাঁদ ভাঙছে কি ভাঙছে না ভাঙছে না চাঁদ ফেটেছে কি ফেটেছে না আবু জেহেল বলে বাতিজা রে এতদিন মনে করছি এ বাতিজা তুমি শুধু মানুষকে জাদু করো এখন দেখি তুমি চাঁদের গায়ে ও জাদু তোমার লেগে যায় নাউজুবিল্লাহ জোরে বলেন নাউজুবিল্লাহ এই সমাজে এখনো কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি আছে না কোরআনের কথা দিনের কথা বললে তাদের কাছে মজা লাগে না শুধু জিলাপির মতো পেঁচায় পেঁচায় ঠিক কিনা বলেন শুধু জিলাপির মতো পেঁচায় ঠিক না বলেন আবু জেহেল তার কন্যাকে বলে কিরে মা কি দেখছস ये अभी काम तो होया गया चार तो फाइट आ এবার আবু জেহেল মনে মনে কে তোরে না আনলেই তো ভালোই তুই যদি এই কথা ভাই আকাশের চা খন্ড করে ফেলছে তাহলে তো সব মুসলমান হয়ে যাবে বলেন এবার আবু জেহেল তার কন্যা বলে মারে হাত ধরা বলে ভাতিজা মোহাম্মদ যে চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে এই কথা তুই কারো কাছে বলবি না বল আমার কাছে ও কর ছোট মানুষ বলে বাবা বললে কি হবে আরে মহম্ম মোহাম্মদ চারটাকে দ্বিখণ্ডিত করছে এই কথা যদি মক্কার যুবকেরা জানতে পারে সব যুবকেরা মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে যাবে আল্লাহ আল্লাহ বলে চাচা চারটা দ্বিখণ্ডিত করছে এবার কালেমা পরে মুসলমান হন কত বড় হারামজাদা আবু জেহেল

মুসলমান আবু মুসলমান কপালে হেদার